Hello, welcome to BR learning school. আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। রঙের নাম আকাশি রং, কমলা রং, নীল রং, সবুজ রং, গোলাপি রং, হলুদ রং, লাল রং। ক খ গ ঘ। বাংলা ব্যঞ্জনবর্ণ। গোলাপি রং। ক কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, কয়ে কলম। খ খয়ে খরগোশটি পালায় ছুটি, খয়ে খবর। গ গয়ে গরু খায় সবুজ ঘাস, গয়ে গাছ। ঘ ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখো, ঘয়ে ঘড়ি। সবুজ রং। ঙ ঙয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে, ঙ। চ চয়ে চড়ুই পাখি, ছ ছয়ে ছাতা। বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জেলে, বর্গীয় জ। নীল রং। ঝ ঝয়ে ঝর্ণা, ঝয়ে ঝুড়ি। ইয় ইয়ে মিয়াও, ইয়ে মিউ, মিউ মিউ। ট টয়ে টিয়া পাখি, ঠ ঠয়ে ঠাকুর দাদা, ঠ ঠয়ে ঠেলা গাড়ি। কমলা রং। ড ডয়ে ডিম, ডয়ে ডালিম। ঢ ঢয়ে ঢাকনা, ঢয়ে ঢোল। মধ্যাহ্ন মধ্যাহ্নয়ে হরিণ, মধ্যাহ্নয়ে কণা। ত তয়ে তিমি, তয়ে তালা। ত।
আকাশি রং থ, থয়ে থালা, থয়ে থলে। দ, দয়ে দোয়াত, দয়ে দোলনা। ধ, ধয়ে ধোপা, ধয়ে ধনুক। দন্ত্য ন, দন্ত্য নয়ে নাপিত, দন্ত্য নয়ে নৌকা, দন্ত্য ন। হলুদ রং প, পয়ে পাখির বাসা, পয়ে পানি। ফ, ফয়ে ফোয়ারা, ফয়ে ফুল। ব, বয়ে বানর, বয়ে বই। ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভোমরা। লাল রং ম, ময়ে ময়ূর, ময়ে মাছ। অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জয়ে যব। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রংধনু। ল, লয়ে লাটিম, লয়ে লাটিম। ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ, ত, থ, দ, ধ, দন্ত্য ন, প, ফ, ব, ভ, ম, অন্ত্যেষ্টি জ, বয়শূন্য র, ল। Like and subscribe our channel.